ভিতরে যাইতেছে না, ওই জন্য ওদের এই দেখুন এই স্টিফান খাচ্ছে আর কি স্টাইলটা কি দেখুন স্টিফানের গাইস, খেতে খেতে কী রকমের পজিশন দেখাচ্ছে, কী রকমের অ্যাঙ্গেলের ড্যান্স, দেখুন মাথা খারাপ। তো এই গাইস আসসালামু আলাইকুম গাইস। তো এর আগে আপনাদেরকে ব্লগটা দেখাইছিলাম যে ভিডিওটা, সেটা হচ্ছে আমাদের স্টিফানদের নতুন ঘরটা। তো নতুন না, এটা পুরনোই, কিন্তু স্টিফানদের জন্য নতুন। তো ভিতরে আমি খাওয়ার জল দিয়ে রেখেছি, আর ওই যে উপরে একটা ফুটো রাখছি, ফুটোটা দিয়ে হচ্ছে তাদের খাওয়ার জন্য। তো স্টিফান এই দাঁড়া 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 দাঁড়া। তো হচ্ছে এই যে স্টিফানদের জন্য এখানটায় রাখছি, তো এখানটায় খাবার দিয়ে রাখছি, এই যে এখানটায় স্টিফান ভিতরে যা। তো এই যে স্টিফানটা আমি ভিতরে ছেড়ে দিলাম। তো এই যে স্টিফান এই যে বসে আছে গাইস। তো এই যে ওখানটায় আমি খাবার দিয়ে রাখছি, অনেকগুলো হাঁড়ি টাঙিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে তারা থাকছে না, রাত তাদের একদম রাখিনি অবশ্য, কিন্তু এই যে ওখানে খাবার দিয়ে রাখছে। আর অন্য অন্য কবুতরগুলো ঢোকার জন্য ওখানে অস্থির, কিন্তু ঢুকছে আবার খেয়ে দিয়ে বের হয়ে যাচ্ছে, কেউ থাকছে না লং টাইম ধরে। তো আমি আর ওই জন্য তাদের বাইরে খাওয়া দিচ্ছি না। এই যে এরাও আসছে, এরাও আয় আয়, তো এরাও আসছে। তো এরা হচ্ছে সব ওখানেই মানে ওখানে ঢুকছে, কিন্তু ঢুকছে আবার বের হয়ে যাচ্ছে, মানে সাহস পাচ্ছে না ঠিক মতো যে ওখানে কোনো বিপদ টিপদ হবে নাকি। তো স্টিফান শুধু বারবার ওখান থেকে বেরিয়ে আসছে, আয় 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 স্টিফান আয়। এই যে দেখুন স্টিফান কীভাবে মিটমিট করে তাকাচ্ছে। আর ঘরটা কেমন হয়েছে প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানাবেন। অতটা হয়তো ভালো হয়নি, তবুও বানিয়েছি। আর এখানে তাদের রাখি না, আজ থেকে ভাবছি তাদের রাত অবধি রাখবো। আর এখানে পুরোটাই মানে যেটা ভয় ছিল আমার সাপের ভয়ের জন্য এটা দেওয়া, না হলে তো এটা দেওয়ার কোনো প্রয়োজনই ছিল না। আর এখানে সাপের জন্য এটা দিয়েছি আমি। তো এখানটা এটা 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 দেখছি ওদের ফাঁক ঢোকার দরজা ছোট্ট করে, তো এটাতে ভিতরে ঢুকছে না ঢুকাও না, কিন্তু এখনও অতটা অভ্যস্ত হয়নি। আর এখানে রাতেই অবধি রাখলে তারা হয়তো ইনশাল্লাহ ঢুকবে, না ঢুকার এমন কিছু না। আয় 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 আয়। তো আমি মোবাইলটা বার করার সাথে সাথে তারা ভয় পেয়ে গেছে। তো এখন ও কাছে আসছিল না, ও আসবে দেখবেন। আমি আবার একটু খাওয়া নিয়ে আসি। আয় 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 আয়। তো তাদের এত চেষ্টার পরেও তারা ভিতরে থাকতেছে না। তো এই যে নেমে গেল এরা দুজন। তো এরা দুজন খাওয়াতে ব্যস্ত, আর তারা তাদের এত চেষ্টার পরেও তারা নিচে নামতেছে না। তো নামবে হয়তো, মানে ওখানে ভিতরটায় খেতে যাইতেছে না, খেতে যাচ্ছে না। আর আমি মোবাইলটার জন্য তাদের ভিতরে লাগাতেও পারছি না, কেন ওখানটায় খেতে গেলে ভিতরে যে অনেকগুলো খাবার দেওয়া আছে সেটা তারা বুঝতেই। দেখুন স্টিফানের রাগটা কি, যা বের যা বের যা বের যা বের যা বের যা বের যা যা বের যা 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 যা, ভিতরে জানা রে, ভিতরে জানা রে। তো যাবে না ভিতরে, না যাবে না যাবে না যাবে না যাবে, উড়ে যা। আয় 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 আয়, নে খা, বস ওখানে বস, স্টিফান বস।
স্টিফান বসছে, এরা দুজনে বসবে, ও শুধু বসার সাহস পাচ্ছে না, কেননা ও অনেক ক্ষুধার্ত। আর এই পাগল দুটো ভিতরে চলে যায় তাহলে তো হয়ে যাবে, কিন্তু এরা ভিতরে যাইতেছে না, ওই জন্য এই দেখুন এই স্টিফান খাচ্ছে আর কি স্টাইলটা কি দেখুন স্টিফানের গাইস, খেতে খেতে কী রকমের পজিশন দেখাচ্ছে, কী রকমের অ্যাঙ্গেলের ড্যান্স দেখুন, মাথা খারাপ। তো ভিতরে যাচ্ছে না, কেননা ওরা ওদেরকে আজকে রাত্রে এখানে রাখবে, উপর থেকে ধরে ধরে নিয়ে এসে। আর এই যে এই বেচারির ছল ঢুকতে একদম ঢুকতে মানে সাহসই পায় না, এরকম অবস্থা। তো আমি সেরকম রোজ রোজ ভিডিও দিই না, কেননা আমার অতটা মানে কি বলবো একটু সমস্যার জন্য। আর এই দেখুন স্টিফানের ড্যান্সটা কি দেখুন কি সুন্দর, কিন্তু ও বেচারা ঢোকার জন্য অনেক অনেকই অনেক আগ্রহ, কিন্তু ঢুকছে না। এই যে এখানে ভিতরেটা একবার ঢুকে যায়, একবার ঢুকে, এই যে এখানে নিয়ে আসলে পালিয়ে আসে। তুই তুই উঠতে, তুই উঠতে, তুই উঠতে, তুই উঠবি না, তুই উঠবি না, তুই উঠবি না, খা, মারবি না, না, খা, উঠতে হবে না, খা, তুই উঠতে হবে না, খা, খা রে খা, উঠতে হবে না, খা। এই গাইস এই মাদিটাকে ধরেছি, তো এই মাদিটাকে ভিতরে লাগাই দিয়েছে গাইস। তো এই যখন স্টিফানটা আছে, স্টিফানকে ভিতরে লাগাবো নে, তুই তুই। তো ফাইনালি অনেক চেষ্টার পর স্টিফান আর স্টিফানের গার্লফ্রেন্ডকে ভিতরে লাগাই দিচ্ছি। তো এই যে এখন দুজনে ওরা বসে ভাব নিতেছে, কিন্তু খাচ্ছে না। আর ওই বেচারি মানে কি বলবো, দুজনে ভাব নিচ্ছে যে নামছে না, দেখি আমি নামছে কি নামে না, দেখি একটু ট্রাই করে দেখা যাক তার নামছে কি নামে না। নিচে খাবার দেখতে পেয়েছে তবুও নামছে না। স্টিফান কিন্তু নামার জন্য প্রস্তুত গাইস, মানে ও ভাবছে নামবো নামবো আবার নামবো না, নামবো নামবো আবার নামবো না। তো এখানে আমাকে সবাই বলছে যে এখানে কবুতর কিছুতেই থাকবে না, তো আমি চেষ্টা করে দেখি থাকছে কি থাকে না, আমার পরিশ্রমের ফল পাচ্ছি কি পাচ্ছি না, এটাই আমি অনেক আগ্রহে আমি ভাবছি লাগাবো এখানে কবুতর, আর ওরা বলছে এখানে লাগবেই না। ঠিক আছে চেষ্টা করে দেখা যাক লাগতেছে না লাগে না। তো স্টিফান কি সুন্দর তাকাচ্ছে নিচে যাওয়ার জন্য, তো দেখি সে নিচে যায় কি যায় না। তো অনেক চেষ্টার পর হচ্ছে স্টিফান আর তার গার্লফ্রেন্ড খাচ্ছে, ওই জন্য আমি চুপিয়ে চুপিয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করতেছি। তো তারা মানে কি অনেক অনেক চেষ্টার পর তারা দুজন খাচ্ছে। আর ওপরে যে দুজন আছে অতিথি, মানে একজন আমাদের আর একজন অতিথি, তারা একদম এখানে ঢোকার জন্য অস্থির। তো আমি আপনাদেরকে দূর থেকে দেখাবো তারা ঢোকার জন্য কীভাবে অস্থির, দেখা যাক তারা ঢুকছে কিনা। তো স্টিফান এখানে খাচ্ছে আর আমি ক্যামেরা নিয়ে দূরে যাচ্ছি। তো গাইস এরা তিনজনে ঢুকে গেছে, আর আমি স্টিফানের গার্লফ্রেন্ডকে ঢুকাইছিলাম ওখানে, আর ওই যে ও ঢুকে গেছে, কিন্তু এই কবুতরটা ঢোকার জন্য অস্থির হয়ে পড়েছে, কিন্তু এ ঢুকতে পারছে না, কেননা এই গেট খুঁজে পাচ্ছে না। আর স্টিফান শুধু ওরাই জানে গেটটা কোথায় আছে। তো এ বেচারি একদম এত এত উতলা হয়ে পড়েছে ঢোকার জন্য, কিন্তু কিছুতেই ওখানে ঢুকতে পারছে না। আর ঢুকতে পারবে শুধু ওই দিকটায়, ওই দিকটায় একটা গেট রাখছি, এদিকে রাখেনি, ওই জন্য এখানে কি এখানে থেকে কোনো লাভ নেই। এই যে এই যে এই যে বার হওয়ার চেষ্টা করছে ও, তো এই যে বেচারি চলে গেছে ওখানে। তো ওখানটায় ওটা দিয়ে দেখা যাক, আশা করা যায় ঢুকছে কি ঢুকে না। তো একজন বের হয়ে যাচ্ছে, তো বের হয়ে যাক, আমি বসে বসলে ভালো। এই যে ওই যে একটু করে দেখা যাচ্ছে, এই যে এই যে বার হচ্ছে। তো একজন এই যে বের হয়ে গেলো, একজন খেয়ে, এই যে বের হয়ে গেলো একজন খেয়ে।